আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো খাওয়া দাওয়া নিয়ে। খাওয়া দাওয়ার যে দিক নির্দেশনাগুলো রয়েছে সেগুলো আমরা আজকে আলোচনা করব। আমরা খাওয়া দাওয়ার কিছু ইসলামী আদব ও শিষ্টাচারগুলো নিয়ে আলোচনা করব। চলুন আমরা আলোচনা করি ১ নম্বর পয়েন্ট নিয়ে, হালাল ও পবিত্র খাবার খাওয়া। আল্লাহ বলেন, হে রাসূলগণ, তোমরা হালাল ও উত্তম বস্তু আহার করো। এটি সূরা আল মুমিনের ২৩ নম্বর সূরার ৫১ নম্বর আয়াতে বলা হয়েছে। তারপরে চলুন আমরা ২ নম্বর আয়াতে যাই। ২ নম্বর বিষয়টি হচ্ছে খাওয়া দাওয়ার আগে বিসমিল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন খাও, খাওয়া শুরু করার সময় বিসমিল্লাহ বলো। ভুলে গেলে অবশ্যই বিসমিল্লাহি আওয়ালা ওয়া আখিরাহু বলা। এটি আবু দাউদের একটি হাদিস। তারপরে ৩ নম্বর বিষয়টা নিয়ে চলুন আলোচনা করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন বাম হাতে না খায় এবং পান না করে, কারণ শয়তান বাম হাতে খায় ও পান করে। এটি সহিহ মুসলিমের একটি হাদিস। তারপরে ৪ নম্বর বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক। ৪ নম্বরটি হচ্ছে সামনে থেকে খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামনে থেকে খাও, কারণ তাতেই বরকত রয়েছে। এটি সহিহ বুখারীর একটি হাদিস। চলুন এবার ৫ নম্বর একটা বিষয় নিয়ে আলোচনা করা যাক, অপচয় না করা। আল্লাহ বলেন, তোমরা খাও এবং পান করো, তবে অপচয় করো না। এটি সূরা আল আরাফের ৭ নম্বর সূরার ৩১ নম্বর আয়াত। আর যেসব হারাম খাবারগুলো রয়েছে, যেমন মৃত পশু, জবাই করা হয়নি এমন পশু খাওয়া যাবে না, রক্ত খাওয়া যাবে না, শুকরের মাংস খাওয়া যাবে না, যে পশু আল্লাহর নামে জবাই করা হয়নি সে পশু খাওয়া যাবে না। তারপরে বলা হয়েছে মদ ও নেশা জাতীয় দ্রব্য এইগুলো খাওয়া যাবে না। হালাল পশু হলেও ঠিক মতন জবাই না করলে তা হারাম হয়ে যায়। এটি সূরা আল বাকারার ২ নম্বর সূরার ১৭৩ নম্বর আয়াতে বলা হয়েছে। খাওয়া-দাওয়া সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করলাম। হালাল ও পরিষ্কার খাবার খেলে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক ব্যক্তির কথা, যে মানুষ হাত তুলে দোয়া করে অথচ তার খাবার, পোশাক সবই হারাম। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা জানলাম। তো এখানে আমরা আরও কিছু জানতে পারি যে তার দোয়া কিভাবে কবুল হবে। তার দোয়া কবুল হবে সে যদি হালাল খায়, হালাল উপার্জন করে এবং হালাল খাবারগুলো খায়, তাহলে তার দোয়াগুলো অবশ্যই কবুল হবে। তো খাওয়া দাওয়া শুধু দেহের পুষ্টি নয়, আত্মার শুদ্ধতা ইবাদতের কবুল হওয়ার এক গুরুত্বপূর্ণ উপাদান। ইসলামের নির্দেশনা অনুযায়ী খেলে সেই খাওয়াটাও ইবাদতের একটা অংশ হয়ে যায়। তো আমরা সবাই অবশ্যই চেষ্টা করব যে হালাল খাওয়া, সুন্নতি পদ্ধতি খাওয়া, তাহলে আমাদের অবশ্যই বরকত হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্নাহ পদ্ধতিভাবে মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে সবাই এবং লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।